আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম হচ্ছে নবীনগর সবাইকে নিয়ে একটু ঘোরার জন্য।
আমরা সবাই কোথায় আসছি? কোথায়?
তো এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে ভিআইপি রিসিপশন। এখানে ভিআইপিদেরকে রিসিভ করা হয়। আর এইখানে দেখেন আমার ছেলে মেয়ে ও আমার ছোট বাইক নেয় খেলাধুলা করতেছে। আসলে বাচ্চাদেরকে নিয়ে মাঝে মাঝে একটু ঘোরাঘুরি করা লাগে, তাহলে ওরা অনেক আনন্দ পায়, অনেক ভালো লাগে ওদের কাছে। তো এবার আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার দাদা, মুরব্বী দাদা। দাদাকে নিয়ে একটু হাঁটাহাঁটি করলাম এবং ভিডিও করলাম। আর ওদিকে দেখতে পাচ্ছেন আমাদের তিনটা পাখি কিভাবে ছোটাছুটি করতেছে দেখেন। ওরা আসলে মাদ্রাসার ভিতরে সারাদিন বন্দি থাকে, তো একটু ঘুরতে এসে মনে হয় যেন ওর আত্মা ফিরে পাইছে। তো আমাদের কাছে খুব ভালো লাগতেছে ওদের দুষ্টামি দেখে, আমাদের কাছে খুবই আনন্দ লাগতেছে, আলহামদুলিল্লাহ। তো কিছু সময় ঘোরাঘুরি করে এবার চলে আসলাম হচ্ছে আমরা লেকের পাড়ে। লেকের পাড়ে অনেক লোক বসে আছে।
তো বন্ধুরা চলেন এবার আমরা এক নজরে দেখে আসি পুরা স্মৃতিসৌধটা।
দীর্ঘ 10 বছর পরে আসলে স্মৃতিসৌধের ভিতরে, বিশেষ করে মিনারের ভিতরে মানুষ প্রবেশ করতে পারছে, এই জিনিসটা দেখে অনেক ভালো লাগছে। আমার মনে আছে অনেক আগে, প্রায় 10 বছর আগে একবার ঢুকতে পেরেছিলাম, তারপর আর কখনো ঢুকতে পারিনি ভিতরে। এবার আবার নতুন করে ঢুকতে পেরেছি, এই জন্য অনেক ভালো লাগছে।
তো বন্ধুরা, এক নজরে পুরা স্মৃতিসৌধ ঘুরে দেখাইলাম আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফি আমানিল্লাহ। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।